এই যে আমার এই এইগুলো দেখছো পেছনে, এই গাছগুলো, এগুলো কাটিং গাছ, এগুলো পার্কের মতো করা আছে। দেখো কত সুন্দর লাগছে এই কাটিং গাছগুলো দেখতে, হেভি লাগে, মানে খুব সুন্দর লাগে। আর এখন তোমরা দেখতেও পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এই কাটিং গাছের মানে কি বলবো, এইগুলোতে তোমরা এই কাজগুলোতেও আসতে পারো। এগুলো কোম্পানির থ্রুতে কাজ হয়, মানে এক জায়গাতে কোম্পানির কাজ হয়। প্রত্যেক দিন একটা মানে বাড়ি বা একটা পার্কে বুকিং আসে আর কি, যে বুকিং আসার পরে তোমাদেরকে পাঠানো হয়, যারা কাজ করে তারা এই কাটিং করে যায়, সাফ সাফাই করে যায়, গাছে পানি দিয়ে যায়। তো এই কাজগুলো ভালো কাজ, ভালো টাকা ইনকাম, মানে কোম্পানির থ্রুতে আপনি কাজ করতে আসবেন, আবার যেই বাড়িতে কাজ করবেন সেই বাড়িতে হাদিয়াও পাওয়া যায়। তো এই কাজগুলো সুন্দর কাজ, এগুলো করতে পারেন। তবে এখানে কষ্টও আছে, মানে এইসব কাটিং করা, মানে কাঁচিতে কাটিং, মেশিনের দ্বারায় সুন্দর করে ডিজাইন দেওয়া, এগুলো একটু কষ্টের মধ্যেও হয়, আবার দেখতেও খুব সুন্দর লাগে, কাজগুলোও ভালো। একটু পরিশ্রম করতে পারলে ভালো টাকা ইনকাম আছে, আর হাদিয়াও পাওয়া যায়। তো দেখো কত সুন্দর কাটিং করা আছে, এই যে এই দিকটাতেও দেখো, মানে আলাদা আলাদা ভাবে, এটা আলাদা বাড়ি, ওটা আলাদা বাড়ি। তো এই কাজগুলোও ভালো, এই কাজগুলো আপনারা করতে পারেন, চাইলে এই কাজেও আসতে পারেন। কোম্পানি থ্রুতে কাজ হয়, কি কোম্পানি এটা আমার সঠিক জানা নেই কোম্পানির নাম, তবে এগুলো খোঁজ করবেন যে পার্কের কাটিং, মানে ডিজাইন কাটিং বা পার্কের সাফ সাফাই, এই কাজগুলো খোঁজ করবেন। যারা এজেন্টের কাজ করে তাদের কাছে অবশ্যই খোঁজ পেয়ে যাবেন। তো খুব সুন্দর কাজগুলো, খারাপ নয়। আমি দেখি যারা কাজ করে তারা খুব, খুব সকালে চলে আসে, মানে ভোরের দিকে এসে কাজগুলো সেরে দিয়ে যায়। তো এই কাজগুলো করতে পারেন। এই যেটা পেছনে দেখছো এটা একটা সালে, অর্থাৎ হলো বিয়ে বাড়ি। তো অনেকে বিয়ে বাড়ির কাজে আসতে চায়, তো বিয়ে বাড়ি কেমন হয় অনেকে দেখতে চেয়েছিল। তো এই যে দেখাচ্ছে এটা হলো বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়িটা এরকম দেখতে, অনেকে দেখতে চেয়েছিল, ভাবলাম এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। তো এই যে এই এখানে কাজ কি হয়, বিয়ে বাড়ির কাজগুলো আপনার কোম কোম্পানি থ্রুতে খাবার বুকিং এ খাবার আসবে বুফে। আপনার কাজ হলো শুধু ওই পুরো এরিয়াটাকে সাফ সাফাই করা। এই যে এই এরিয়া, এটা হলো পুরো এরিয়া, এই সাফ সাফাই করে রাখা, ভিতরে সাফ সাফাই করা, মানুষজন আসবে তাদের মানে কিছু লাগলে পারে দেওয়া, আর সাফ সাফাই করা, ভিতরে খাবার পরে সবকিছু চলে যাওয়ার পরে সাফ সাফাই করে রাখা, পুরো পুরো এলাকাটাকে পরিষ্কার করে রাখা, এই সমস্ত কাজ আর কি বিয়ে বাড়িতে হয়। এই কাজগুলোও ভালো, মানে এটাও খারাপ নয়, এই কাজগুলোও ভালো। স্টার্টিং বেতন যদিও বা কম থাকে, ভবিষ্যতে আপনার এক্সপিরিয়েন্স হলে পারে আরও বেতন বেড়ে যাবে। কাজগুলো ভালো, সব দিন কাজ হয় সেটা নয়, তবে রাত্রিতে কাজ হয়, মানে বিয়েগুলো সব রাত্রিতে হয়। যেহেতু শহর এলাকা বা বিদেশ বুঝতে পারছেন, রাত্রিতেই সবকিছু হয়। তো রাত্রিতে খাবার দাবার, তারপরে খুব জোর হলে রাত্রি এগারোটা কি বারোটা, খুব জোর হলে একটা পর্যন্ত থাকবে, এর বেশি কেউ থাকে না, সব চলে যায়। ওই শুরু হয় ছটা থেকে, সন্ধ্যে ছটা বা পাঁচটা এরকম এই টাইমে শুরু, একটা সময় কাজ শেষ, এই হচ্ছে কাজ। তো ভিডিওটা কেমন হলো জানিও, আবার নতুন কোনো ভিডিওতে ফিরে আসবো। তো তখন যেন টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবে, দোয়া করবো ইনশাল্লাহ। কোনো কাজের উপরে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, সেই কাজের উপরে ইনশাআল্লাহ আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করব।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।